আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শক, এই মুহূর্তে বাংলার আয়না চ্যানেলের পর্দায় যে খবরটি নিয়ে তুলে ধরার চেষ্টা করছি, একেবারেই অপরদিকে আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় কলকাতার বিকাশ ভবনে ISF এর ছাত্র সংগঠন তথা স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন ঘেরাও অভিযানে একাধিক ISF এর ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তারা গ্রেফতার হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন, উত্তপ্ত রক্তাক্ত অবস্থা আমরা দেখতে পেয়েছি। ঠিক তেমনইভাবে অপরদিকেই নর্থ চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরগনার হাড়োয়াতেই তথা হাড়োয়ায় ISF এর উপনির্বাচনে যিনি প্রার্থী ছিলেন প্রার্থী হয়েছিলেন piyarul ইসলাম, Advocate piyarul ইসলামের নেতৃত্বে আজকে দেখতে পাচ্ছি একেবারে হাড়োয়া ব্রিজ থেকে ঘেরাও, এমন ডেপুটেশন। মূল কারণ কি এ টু জেড সরাসরি আমরা দেখানোর চেষ্টা করবো বাংলার আয়না চ্যানেলের পর্দায়।
হাড়োয়াবাসীদের সুবিধার্থে এবং সমস্ত পথ চলতি হাড়োয়া মানুষের পক্ষ থেকে হাড়োয়া বিদ্যাধরী সেতুর উপরে যে পাইপলাইনটি অবৈধভাবে লাগানো হচ্ছে তার ধিক্কার জানাই। যে পাইপলাইনটি লাগানো হচ্ছে সে ফুটপাথটি, পাইপলাইনে যে ফুটপাথ ছিল ব্রিজের, ফুটপাথটি টোটালি কভার করে নিচ্ছে এবং হাড়োয়া স্কুলের স্টুডেন্ট এবং সাধারণ লিটিগেন্ট যারা পাবলিক আছে তাদের যাতায়াতের অসুবিধার্থে এবং হাড়োয়ার মানুষের সুবিধার্থে আমরা ISF এর পক্ষ হইতে বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি এবং হাড়োয়া থানাতে আমরা ডেপুটেশন দেব। ISF এর যে সকল সৈনিকরা এসেছেন তারা শৃঙ্খলাবদ্ধ হয়ে সাইডে দাঁড়াবেন। আমরা থানাতে ডেপুটেশন দেব, থানাতে ডেপুটেশন দিয়ে তারপরে বাইরে এসে আপনাদের সঙ্গে মিট করব।
ডেপুটেশনে জমা দিলেন, কি কি দাবি আছে?
আমরা হাড়োয়া বিদ্যাধরী নদীর উপরে যে সেতু আছে, সেতুর উপরে অপরিকল্পিতভাবে পিএইচই যে জলের পাইপলাইন লাগাচ্ছিল, উক্ত পাইপলাইন লাগানোর প্রতিবাদে বিরুদ্ধে আমরা হাড়োয়া বিডিও অফিসে একটা ডেপুটেশন দিয়েছি। এবং হাড়োয়া হাই স্কুলে যে দুর্নীতি, হাড়োয়া হাই স্কুলে যে হেডমাস্টার এবং প্রেসিডেন্ট যে আছে ওনারা যে দুর্নীতি করেছে, স্কুলের তার মানে কোনো রকম পরিকাঠামো ঠিক নেই, সব শেষ। সেই জন্যই আমরা এই দুটো কারণে হাড়োয়া বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি। বিডিও সাহেব আস যে আমরা পিএইচইর যে ইঞ্জিনিয়ার আছে তার নামে আমরা কমপ্লেন করব এবং আমরা যেই ডেপুটেশনটা দিলাম ওর কপিটি ওরা ডিএমকে পাঠিয়েছে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য, আর আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আগামী দিন থেকে উক্ত কাজ বন্ধ থাকবে, এটাই আশ্বাস দিয়েছে। এবং
এর আগেও আপনারা ISF এর ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে একাধিক দাবি নিয়ে তা আপনারা ডেপুটেশন জমা দিয়েছেন, তাতে কতটা কাজ হয়েছে?
কাজ হচ্ছে, আপনারা তো জানেন আমাদের ডেপুটেশন দেওয়া ছাড়া তো এখানে কিছু করার নেই। এখানে এই কাজ যদি না হয় আমরা এরপরে আইনত ব্যবস্থা নেব পিএইচইর বিরুদ্ধে বা পিডব্লিউর সঙ্গে করে নিয়ে পিডব্লিউকে পার্টি করে আমরা আইনত ব্যবস্থায় যাবো এদের বিরুদ্ধে।
বিডিও অফিসে ডেপুটেশন জমা দিয়েছেন তারই দাবিতে আজকে, এবং বিডিও স্যার কি দাবি নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিডিও সাহেব বললো যে আমরা আপনাদের যে ডেপুটেশনটা অ্যাকসেপ্ট করছি, ডিএমকে পাঠাচ্ছি আমরা, আর আমরা ওই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে আমরা কমপ্লেন করব। এবং আমি একটাই আমাদের হাড়োয়াবাসীর কাছে বলছি যে বিডিও কী কম, আমরা ডেপুটেশন দিয়েছি, আশা করি বিডিও কমপ্লেন করবে বা এটা যথাযথ ব্যবস্থা নেবে যাতে পাইপলাইনের কাজ বন্ধ থাকে। এবং আমরা যথাযথ তার সঙ্গেও আমরা থেকে আমরা নিজেরাই কমপ্লেন করব আমরা এর বিরুদ্ধে, যাতে পাইপলাইনের কাজটি বন্ধ থাকে, ওখানে আমরা হতে দেবো না। হাড়োয়াবাসী হিসাবে, হাড়োয়াবাসীর পক্ষ থেকে আমার একটা কর্তব্য এটা। আমি চাইবো যে এখানে হাড়োয়ার যারা স্কুল স্টুডেন্ট আছে, লিটিগেন্ট পাবলিক আছে, তাদের যাতায়াতের খুব সুবিধা হয়, অসুবিধা হয় সরি, সেই কারণের জন্য পাইপ লাইনটি লাগানো দেওয়া যাবে না। এর পরবর্তীতে যদি কাজ হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো।
সত্যর পাশে শক্তভাবে বাংলার আয়না।